স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। ট্রাম্প ট্যারিফের ধাক্কায় বিপর্যস্ত ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কার্পেট শিল্প। সেপ্টেম্বরে দেশটির কার্পেট রপ্তানি করেছে প্রায় ১৬%। ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের ওপর ৫০% শুল্ক আরোপ করেছে। এতে চরম ধাক্কা লেগেছে কাশ্মীরের হাতে তৈরি কার্পেট রপ্তানিতে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, কার্পেট শিল্প সংশ্লিষ্ট কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরের প্রায় ৪ লক্ষ মানুষ এখন জীবিকা নিয়ে সংকটে পড়েছে। তৈরি হওয়া কার্পেটের কোনো ক্রেতা পাচ্ছে না তারা। ভারত থেকে রপ্তানি হওয়া কার্পেটের ৬০% গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। বর্ধিত শুল্ক কার্যকর হলে মার্কিন বাজারে ঝুঁকিতে পড়বে ভারতের ৮৭০ কোটি ডলারের ওষুধ রপ্তানি। এতে চরম সংকটে পড়বে ভারতের ওষুধ শিল্প। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন বাজারে ভারতীয় ওষুধের ওপর ১০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। অর্থনীতিবিদ ও উদ্যোক্তারা বলছেন, মার্কিন বাজার থেকে ভারত ছিটকে পড়লে কিছুটা লাভবান হবে বাংলাদেশ। এদিকে ট্রাম্প ট্যারিফ নিয়ে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে আলোচনা চলছে। ধারণা করা হচ্ছে চলতি সপ্তাহে এই বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। অনুপ পিয়ালের রিপোর্ট।
২০২৪ অর্থ বছরে ভারত ২,৭৯০ কোটি ডলার মূল্যের ঔষধ রপ্তানি করে, যার মধ্যে ৩১% বা ৮৭০ কোটি ডলারের গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় মুদ্রায় যা ৭,১৩৮ কোটি রুপি। আর ২০২৫ সালের প্রথম ৬ মাসে আরও দেশটিতে ভারতের ওষুধ রপ্তানির আকার ছিল ৩৭০ কোটি ডলার। ট্রাম্পের নতুন শুল্ক মূলত ব্র্যান্ডেড ও পেটেন্টপ্রাপ্ত ওষুধ নিশানা করেছে, যেখানে বড় আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর আধিপত্য রয়েছে। তবে সুযোগ রয়েছে শুল্ক থেকে মুক্তির। যদি কোনো প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রে তাদের কারখানা স্থাপন করে, তাহলে তাদের শুল্ক দিতে হবে না। বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় ঔষধ শিল্প সংকটে পড়লে সুযোগ তৈরি হবে বাংলাদেশের সামনে।
সারা পৃথিবীর যে ঔষধের যে কনজামশন, এর 40%ই হয় নর্থ আমেরিকাতে। সেই বাজারে যদি কোনো দেশকে যদি প্রিভিলেজ দেয়, যদি এক্সট্রা প্রিভিলেজ দেওয়া হয়, সেটা যদি বাংলাদেশ কোনোভাবে হতে পারে, তাহলে তো অনেক বড় ব্যবসার সম্ভাবনা রয়ে গেছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে সরবরাহের জন্য যদি বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানি তাদের ওইখানে গিয়ে, বাংলাদেশে তো মেইন বেসটা থাকবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র গিয়ে যদি বিনিয়োগ করে তাহলে ওই যুক্তরাষ্ট্রের বাজারে কিছু কর্মসংস্থান তৈরি হবে, ওইখানে যারা বাংলাদেশি আছে তাদেরকে কাজের সুযোগ হবে।
রয়েছে ভিন্ন মত। আমেরিকার বাজারে কারখানা স্থাপন এবং ঔষধ রপ্তানি করা সহজ নয় বলেও মত এই উদ্যোক্তার।
বাংলাদেশে একটা কোম্পানি আমেরিকায় যে ঔষধ বানিয়ে আমেরিকার শ্রমিক দিয়ে এর উৎপাদন খরচ আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক বাজারে যাবে এবং প্রযুক্তি এবং গবেষণাতে যে বিনিয়োগ দরকার, সেটা বাংলাদেশের জন্য এটা ওরকম আকর্ষণীয় কিছু হবে না।
মার্কিন ক্রেতা প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে যাতে ঔষধ আমদানি করে সেজন্য সরকারি বেসরকারি পর্যায়ে যথাযথ উদ্যোগ নেয়ার উপর গুরুত্ব দিচ্ছেন বিশ্লেষকরা।
এটা বাংলাদেশের একটা পজিটিভ আমি মনে করি যে মানে ভিয়েতনাম থেকে বা শ্রীলঙ্কা থেকে অনেক অর্ডার এসছে অতীতে, এবং সেই অর্ডারটা বাংলাদেশ থেকে আবার ভিয়েতনামে বা শ্রীলঙ্কাতে বা অন্য কোনো দেশে ফেরত যায়নি। সুতরাং এটা বাংলাদেশের অভিজ্ঞতা, যারা বায়ার তারা কিন্তু বাংলাদেশের সাথে ব্যবসা করে কিন্তু এটা স্বস্তিতে থাকে। তো এইটাই বাংলাদেশের জন্য একটা বড় সুযোগ। এখন যে সুযোগটা এলো সেই সুযোগটা যদি অন্য দেশের ক্ষেত্রে আসতো তাহলে তারা কিন্তু লুফে নিত। সুতরাং বাংলাদেশের এটা লুফে নেওয়া উচিত এবং বাংলাদেশের নতুন করে যে পুরো ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে একটা নতুন পরিকল্পনা থাকা উচিত, যে অর্ডারটা এখন আসবে সেই অর্ডারটা যেন বাংলাদেশে থাকে।
অনুপ পিয়াল, একুশে টেলিভিশন, ঢাকা।
এবং
কোনো ঘোষণা বা প্রস্তুতি ছাড়াই যশোরের বেনাপোল স্থল বন্দর দিয়ে সন্ধ্যা ৬টার পর সব ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ করেছে কাস্টমস কর্তৃপক্ষ। কাগজপত্রবিহীন ও চোরাই পণ্য প্রবেশ ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। তাদের এমন সিদ্ধান্তে দেশের সর্ববৃহৎ স্থল বন্দরে অচলাবস্থা তৈরি হয়েছে। দুদেশের সীমান্ত জুড়ে পণ্যবাহী ট্রাকের দীর্ঘ জট সৃষ্টি হয়েছে। বিপাকে পড়েছেন ব্যবসায়ী, আমদানিকারক ও রপ্তানিকারকরা। তবে কাস্টমস কর্তৃপক্ষ বলছে, C&F agents অ্যাসোসিয়েশনের নেতাদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে C&F agents অ্যাসোসিয়েশনের নেতারা বলেন, এ ব্যাপারে আলোচনা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত হয়নি। কানাডা থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক আরও 10% বাড়ানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডার শুল্ক বিরোধী একটি বিজ্ঞাপনে ক্ষুব্ধ হয়ে এমন পদক্ষেপ নিয়েছেন ট্রাম্প। ট্রাম্প তার social media platform Truth সোশ্যালে পোস্ট দিয়ে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, কানাডার অন্টারিও রাজ্য এই বিজ্ঞাপনটি প্রচার করেছে, যাতে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট এবং রিপাবলিকানদের প্রতীকী নেতা রোনাল্ড রেগেনের একটি বক্তব্য স্থান পেয়েছে। বিজ্ঞাপনটি কয়েকদিন ধরেই প্রচারিত হচ্ছিল। বৃহস্পতিবার রাতে ট্রাম্প প্রথম এটির বিরুদ্ধে প্রতিক্রিয়া জানান। ওই বিজ্ঞাপনকে বিভ্রান্তিকর বলে দাবি করে অটোয়ার সঙ্গে চলমান বাণিজ্য আলোচনা বন্ধ করে দেন। ট্রাম্প পোস্টে লিখেছেন, তাদের বিজ্ঞাপনটি অবিলম্বে বন্ধ করার কথা ছিল, কিন্তু তারা তা করেনি। ট্রাম্প এই বার্তাটি পোস্ট করেন এয়ারফোর্স ওয়ানে বসে মালয়েশিয়া যাওয়ার পথে। 10 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে চীনের সাংহাই কম্পোজিট স্টক এক্সচেঞ্জের সূচক। রয়টার্স জানায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোর শেয়ারের ব্যাপক দরবৃদ্ধির ওপর ভর করে সাংহাই স্টক এক্সচেঞ্জের সূচক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। চীন সরকার প্রযুক্তিগত দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হওয়ায় ঘোষণা দেওয়ার পর এমন শেয়ারের দাম বাড়তে থাকে। এছাড়া মালয়েশিয়ায় আসিয়ান সম্মেলনে ট্রাম্প ট্যারিফ নিয়ে যুক্তরাষ্ট্র ও চীন সরকারের প্রতিনিধি দলের মধ্যে সাইডলাইন বৈঠককে কেন্দ্র করে চাঙ্গা হয়ে ওঠে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স। সূচক ছাড়িয়ে যায় ৩,৯০০ পয়েন্টে।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকির সূচক 658 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 49,299 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক 192 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 26,160 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 5 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,422 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,950 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 27 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 244 পয়েন্ট কমে অবস্থান করছে 84,211 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 11 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,313 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম কমেছে। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 65.94 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.05 ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 4,113 ডলারে, যা আগের দিনের চেয়ে 13.23 ডলার বেশি। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 48.62 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.29 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 17,918 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 469 টাকায়। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 70 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 70 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 107 টাকা 52 পয়সা এবং বিক্রয় মূল্য 167 টাকা 64 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 140 টাকা 87 পয়সা, বিক্রি হচ্ছে 146 টাকা 66 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 76 পয়সায় আর বিক্রি হচ্ছে 82 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 54 পয়সায়, বিক্রি করছে 89 টাকা 51 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 31 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 48 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 35 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 11 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 64 পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে 29 টাকা 54 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।